শিব ভক্তরা করালেন শম্ভু কাহারকে দুধ দিয়ে স্নান, কোথাও পরানো হলো ফুলের মালা। সন্তান হারানোর বেদনা ও পরবর্তী সন্তানের সুস্থতার জন্য মহাদেবের প্রতি মানত করে উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার বাসিন্দা শম্ভু কাহার দণ্ডি কেটে রওনা দিলেন কেদারনাথের উদ্দেশ্যে। চোংদা হাটথুবা সহ একাধিক স্থানে মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে তাকে দেওয়া হয়েছে গলায় ফুলের মালা এবং করা হয়েছে দুধ দিয়ে স্নান। পথ চলতি মানুষ, স্থানীয় বাসিন্দা ও ভক্তদের মধ্যে এই ঘটনা এক আবেগঘন পরিবেশ তৈরি করেছে। সংবাদ মাধ্যমকে শম্ভু জানান, আগের সন্তানকে হারানোর পর তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যদি পরবর্তী সন্তান সুস্থভাবে জন্ম নেয় ও ভালো থাকে তবে তিনি দণ্ডি কেটে কেদারনাথ যাবেন। সেই মানতের পর পুত্র সন্তান জন্ম নেয় এবং বর্তমানে সে সুস্থ রয়েছে। সেই প্রতিজ্ঞা রক্ষা করতেই তিনি দণ্ডি কেটে রওনা দিয়েছেন মহাদেবের ধামে। দণ্ডি কেটে কেদারনাথ যাওয়া মানে কেবল শরীরের কষ্ট নয়, এটি মানসিক শক্তিরও পরীক্ষা। পথে পথে ভক্তরা যেভাবে তাকে দুধ দিয়ে স্নান করাচ্ছেন, ফুলের মালা পরাচ্ছেন, তাতে স্পষ্ট এই যাত্রা ব্যক্তিগত হলেও তার সামাজিক আবেগের একটি প্রতীক হয়ে উঠেছে। এ ধরনের ঘটনা আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় ধর্ম, বিশ্বাস আর ভালোবাসা মানুষের জীবনে কি গভীর প্রভাব ফেলতে পারে। শম্ভু কাহারের এই আধ্যাত্মিক যাত্রা নিশ্চয়ই অনেকের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।
অনেক দিন থেকেই মানে বাবার তো মানত রেখেছি, প্রায় আজ সাড়ে তিন বছর হয়ে গেছে মানতটা হয়ে গেছে।
সাড়ে তিন বছর হয় তুমি এটা মানসিক করেছিলে, তারপরে সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে। আচ্ছা, আনু
শুনছি যে সবার মুখে কেউ বলছে দু বছর, কেউ বলছে এক বছর। তা আমার আনুমানিক বুকে হেঁটে যাচ্ছি, যদি বা ডন্ডি কেটে যাচ্ছি, তার জন্যই তো লাগবে নেই নেই করে আড়াই বছর তো লাগবেই নিম্ন বছর। তবুও তার মধ্যে শরীর খারাপ, তার মধ্যে রেস্ট, তার মধ্যেই খাওয়া দাওয়া, তার মধ্যেই সব কিছু বজায় করে।
দেখুন, আমরা সবাই জানতে পেরেছি যে ভাই শম্ভু কাহার তার দুই সন্তান মারা গেছেন, সেই তার তৃতীয় সন্তান হয়েছে। সেই হিসাবে সে বাবা ভোলানাথের কাছে সে মানত করেছিল যে সে কেদারনাথ দণ্ডি কেটে কেটে যাবে। তার তৃতীয় সন্তান হওয়ার পরে সে এখন সুস্থ আছে ভগবানের ইচ্ছায়। তো সেই সেই যে মানত পূরণ করার জন্য আজকে কেওসা থেকে শম্ভু বেরিয়েছে সে কেদারনাথ যাওয়ার পথে। আমরা হাততুবাবাসী খুব গর্বিত, আমরা যে ওর পাশে থেকে এক মিনিট দু মিনিট সময় দিতে পারলাম, আমরা নিজেকে খুবই গর্ববোধ মনে করি। কারণ এত এত বড় পরীক্ষা, এত বড় কষ্ট একজন মানুষের পক্ষে সম্ভব না যদি মহাদেবের আশীর্বাদ না থাকে। তার জন্য আজকে সবাই মিলে আমরা ওর পাশে দাঁড়িয়েছি।
আমরা শুনলাম এ কেওসা ওখান থেকে রওনা দিয়েছে কেদারনাথ যাওয়ার জন্য। তাই আমরা হাবড়া দিকে এই যে আপনার হাটথুবা মোড়ে একে দাঁড় করিয়ে একে দুধ দিয়ে আমরা স্নান করালাম এবং একে আমরা যতটা পারলাম সহযোগিতা করলাম। আর ভগবান মহাদেবের কাছে কামনা করি যে এদের সুস্থভাবে মনস্কামনা সিদ্ধটা হয়, সেই জন্য আজকের এই আমাদের সবাই এখানে একত্র হয়েছে। আমরা আশা করি ভালোভাবে গিয়ে পুজো দিয়ে এবং এখানে বাড়ি ফিরে আসবেন।
এর সন্তানের জন্য।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার রায়।